Welcome to Information Hub. Oasis Scholarship দু হাজার তেইশ চব্বিশের ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। নিজের স্কলারশিপের আবেদন কী অবস্থায় আছে জানতে স্ট্যাটাস চেক করতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে নিজের মোবাইল থেকে স্কলারশিপের স্ট্যাটাস চেক করবেন এবং চেক করার পর কি করতে হবে। যেহেতু ভেরিফিকেশন না হলে টাকা পাওয়া যাবে না, তাই নিজের স্কলারশিপের আবেদন কী অবস্থায় আছে এবং কোনো প্রবলেম আছে কি, যদি প্রবলেম থাকে তার সমাধান কি, সে সম্বন্ধে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাহাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবেন।
স্কলারশিপের স্ট্যাটাস চেক করার জন্য আপনারা যে কোনো ব্রাউজারের গুগলে গিয়ে লিখে দেবেন ওয়েসিস, ওয়েসিস লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে। এখানকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে oasis dot gov dot in, এই জায়গাতে আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে, আপনারা ক্লোজে ক্লিক করে দেবেন। এরপর এই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, এই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন এই জায়গাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলবে। এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্টে পড়াশোনা করছেন, আপনাদের যে বিদ্যালয় বা কলেজ যে ডিস্ট্রিক্টের অন্তর্গত বা যে জেলার অন্তর্গত সেই জেলাটাকে সিলেক্ট করে দেবেন। যদি পূর্ব বর্ধমান হয় তার পূর্ব বর্ধমান সিলেক্ট করবেন, যদি পশ্চিম মেদিনীপুর হয় পশ্চিম মেদিনীপুর, জেলাটা সিলেক্ট করে তারপর এই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা পপ আপ আসবে, ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা খুলবে। এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর বা ইউজার আইডি, যেটা ডব্লিউ বি দিয়ে যে শুরু, সেই নম্বরটা, অ্যাপ্লিকেশন নম্বরটা এখানে লিখে দেবেন। অ্যাপ্লিকেশন নম্বরটা লিখে দেওয়ার পর তারপর এই যে সেশনটা, সেশনটা তেইশ চব্বিশটা করে দেবেন। তারপর যে এই যে টেক্সটটা দেখতে পাচ্ছেন, এই টেক্সটটা এখানে দেখে দেখে লিখে দেবেন। তারপর কি করতে হবে, স্ট্যাটাস চেকে ক্লিক করতে হবে। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল রাখুন, যদি আপনারা টেক্সটটা বুঝতে না পারেন তাহলে এই জায়গাটাতে ক্লিক করে আবার চেঞ্জ করে নেবেন। যেমন এটা চেঞ্জ হয়ে গেল। এবার স্ট্যাটাস চেক করে কোনটার কি অর্থ দাঁড়াবে, তার জন্য কি করতে হবে, কার কি প্রবলেম আছে, সমস্ত স্ট্যাটাস চেক করেই জানতে পারবেন। আমরা স্ট্যাটাস চেক করে জানিয়ে দেবো কোন লেভেলে আপনার আবেদন আছে এই স্ট্যাটাস চেক করে জানতে পারবেন এবং এর জন্য কি করতে হবে, কাদের কোনো প্রবলেম নেই, সবই স্ট্যাটাস চেক করে জানতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য আমরা আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করে দেবো, তারপর সার্চ হবে, এখানে আপনাদের স্ট্যাটাসটা দেখাবে। যেমন যদি আপনার ডিফেক্ট হয়ে যায় সে ডিফেক্ট দেখাবে এবং যদি আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যায় সেটাও দেখাবে, যদি ভেরিফিকেশান হয়ে যায় সেটাও দেখাবে এবং এখন বর্তমানে কোন লেভেলে আছে সেই সমস্ত ডিটেলস এখানে দেখাবে। যেমন এই আবেদনের ক্ষেত্রে দেখুন অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এটা দেখাচ্ছে এবং নাম দেখাচ্ছে এবং স্ট্যাটাস কি দেখাচ্ছে, ডিফেক্টেড ফ্রম সিস্টেম লেভেল, অর্থাৎ ডিফেক্ট করে দেওয়া হয়েছে। এবং কোথা থেকে ডিফেক্ট করে দেওয়া হয়েছে, ইনস্টিটিউট লেভেল থেকে, কারণটা এখানে দেখাবে। এখন এই ডিফেক্ট হলে কি করতে হবে এর জন্য আপনাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা ভিডিও দেখে সেই মতো কাজ করলে পরবর্তীতে ঠিক হয়ে যাবে। এবার আরও কি ধরনের স্ট্যাটাস আসতে পারে সেটার ব্যাখ্যা আমরা আলোচনা করব।
এবার যদি ইনস্টিটিউট ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং থাকে তাহলে কি করতে হবে? আপনাকে বিদ্যালয়ে বা কলেজে যোগাযোগ করতে হবে। যদি আপনি আপনার হার্ড কপি বা প্রিন্ট আউট সহ ডকুমেন্ট বিদ্যালয়ে জমা না করে থাকেন বা কলেজে না জমা করে থাকেন তাহলে অতি সত্বর জমা দিন, কারণ ভেরিফিকেশন না হলে আপনার স্কলারশিপে টাকা পাওয়া যাবে না। বিদ্যালয় থেকে প্রথম ভেরিফিকেশন না হলে কোনো লেভেলে ভেরিফিকেশন হবে না। এরপর যদি আপনার আবেদনপত্র যদি বিডিও বা ইউএলবি ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং থাকে, তার মানে আপনার আবেদনপত্রটি বিডিও অফিসে পেন্ডিং আছে। কোন বিডিও অফিসে পেন্ডিং আছে এখানে লেখা থাকবে যে অ্যাপ্লিকেশন আন্ডার সেই বিডিও অফিসের নাম এবং ইনস্টিটিউট ভেরিফিকেশন স্ট্যাটাস ভেরিফাইড, মানে আপনার বিদ্যালয় বা কলেজ থেকে ভেরিফিকেশন করে দেওয়া হয়েছে। এরপর একে একে ভেরিফিকেশন হয়ে যাবে। যদি এই ধরনের স্ট্যাটাস আসে যে ইনস্টিটিউট ভেরিফিকেশন ভেরিফাইড বা অ্যাপ্রুভড, বিডিও ভেরিফিকেশন অ্যাপ্রুভড এবং ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন ভেরিফাইড বা অ্যাপ্রুভড এবং status of disbursement under process দেখায়, এর মানে আপনার সমস্ত রকমের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং আন্ডার প্রসেসে আছে, যে কোনো দিন টাকা ছাড়া হবে। যদি আপনাদের কোনো রকম স্ট্যাটাস বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের কী স্ট্যাটাস হবে সেটা আমরা আপলোড করে দেবো। এর জন্য চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে তারা স্ট্যাটাস চেক করতে পারে এবং পরবর্তীতে স্কলারশিপে টাকা পেয়ে যায়।